একটা পছন্দ করে দিয়ে দেবো, এর লেগে আমি আর কোনো কথা পাই না। কিচ্ছু রাখিনি।
যে কথা বলছেন এই কথা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাত্র কোরবানির এই গরুটি বিক্রি হলো। আমরা দেখতে পাচ্ছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কত টাকায় কিনলেন?
আসলে মানে গরু আমি আরো দুইটা নিচ্ছি, তো ছেলেরা এবং ওয়াইফ মানে নাসির ভাই থেকে গরু নিতে হবে, যার কারণে আজকে ভিডিও দেখে রেগুলার।
হ্যাঁ, নিতে হবে।
আজকে আসলাম তো নাসির ভাই বললাম যে আপনার ভাতিজা আইছে, নাসির ভাই বলে দিছে যে ভাই যেটা চয়েস হয়
এই নাসির ভাইয়ের থেকে, নাসির ভাইয়ের থেকে
হ্যাঁ
আপনি দেখেন খালি বলেন। সেটা জিজ্ঞাসা করলাম, এটা চয়েস করলো বললাম,
তারা ইউটিউবাররা পরে আয় পড়ছে বাবা।
হ্যাঁ,
তো নাসির ভাই বললো ভাই 4.5। আমি বললাম যে না ভাইয়া ভাই চাই। তো নাসির ভাই বললো যে ভাতিজারা যে কথা কইছে এর ভিতর কথা নাই।
কত চাইছিলেন?
না দাম চাইছে অনেক, কিন্তু আমার লগে 4.5 দাম চাইছিল আর কি, 4.5 দাম চাইছিল, আমি 4 বলছি, নাসির ভাই আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 4.5। হ্যাঁ, দিয়ে দিছে।
আসলে এর সাথে তো গরু মানে দামাদামি করে এর সাথে গরু না, ওনার কাছে যারাই আসে মহব্বতে আসে।
না, নাসির ভাইয়ের অসাধারণ দৃষ্টিনন্দন গরুগুলি, গরুগুলি পছন্দের মতো গরু,
হ্যাঁ হ্যাঁ, দৃষ্টিনন্দন গরু। আর যারাই নাসির ভাইয়ের কাছে আসে, বিশেষ করে গরু তো পছন্দ করে, নাসির ভাইকে ভালোবাসে এর কাছে আসে, এটাই সবচেয়ে বড় কথা।
ভালোবাসে আছে। তার গরুগুলি কিন্তু ভালোবাসার গরু, তো ভালোবাসার গরু যে দেখে সবারই পছন্দ হবে, পছন্দ হবে।
ভালোবাসার গরু। হ্যাঁ, কারণ এর কাছে আসলে গরু পছন্দ হইবে, একটা না একটা পছন্দ হইবে নিচে।
আলহামদুলিল্লাহ। আমরা দেখি নাসির ভাইয়ের কাছে একটু জানতে চাই। নাসির ভাই, যে ভাই যে বললো শেষ পর্যন্ত
না, এই যে আমার কাকার সাথে কাকা চলে যাচ্ছে কেন? এদিক কথা বলো।
কাকার সাথে কাকা আসো।
এই ছেলের উপাধি গরু নেওয়া, কথা বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পছন্দ করছে, হয়তো তার বাবা গরুটা নিয়ে দিছে আর কি, এরকম।
এরকম
ইনশাল্লাহ আমি তো ওই মহাপতি দিছি তার গরুটা, যে এত ভালো গরু, সে এক টুকরা মাংস খেলে বুঝতে পারবে যে সাইড থেকে গরু আর এখান থেকে নেওয়ার ব্যবধান কতটুকু আছে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
কতখানি।
2 নম্বর কোনো খাওয়ান নাই এই গরুতে।
আচ্ছা, 2 নম্বর, তার মানে আপনি কি নিজে পালন করা গরু না?
আমি নিজে পালন করা বলতে এক একটা বাড়িতে 2টা 3টা 4টা 5টা এরকম গরু দেওয়া আছে আমার নিজের
ও আচ্ছা, মানে গ্রামের বাড়িতে কিনে রাখা হয়েছে, তারা লালন পালন করছে।
গ্রামের। জি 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 জি।
আচ্ছা, সেই গরুগুলি আলহামদুলিল্লাহ আপনার গরুগুলি মাশাআল্লাহ দৃষ্টিনন্দন। কিন্তু যে কোনো এইরকম কাস্টমার আসলে কিন্তু তাদের পছন্দ হবে, তারা ফেরত যাবে না। তো দামের ক্ষেত্রে আপনার উপরে, আপনি আসলে দেখতে পাচ্ছি ক্রেতাদেরকে ফেরত দেন না, যে কোনোভাবেই হোক।
আসলে ইনশাল্লাহ আপনি তো কতদিন ধরে বাজারে আছেন, এই কয়েকদিনে আমার 150 প্লাস বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, 150
হ্যাঁ, কেউ তো এই পর্যন্ত ফেরত যায় না ইনশাল্লাহ। আমি চেষ্টা করি যে কোনোটা যদি 10,000 শটও আমার থাকে তাও দিয়ে দিই, কারণ সে আসে আমার পুরো ভরসা করে, আমি নিরাশ করি না।
মাশাআল্লাহ। আর মাত্র 6 দিন বাকি কোরবানির।
জি,
এই 6 দিনে আপনার টার্গেট কিরকম?
আর 200।
ইতিমধ্যে 150 হয়ে গেছে, 200 মাশাআল্লাহ।
জি
আমরা আশা করি আপনার 200 গরু 6 দিনের আগেই বিক্রি হবে।
ইনশাল্লাহ আমি ঈদের 2 দিন আগে বেচা কেনা শেষ করবো আশা আছে।
শুভ দর্শক, নাসির ব্যাপারী এই মুহূর্তে আমরা দেখলাম তিনি বল 4 লক্ষ টাকা।
না না, আমরা নিজেরা নাইলে
আসলে কি 4 লক্ষ না বেশি কম আছে?
না না, 4 লক্ষ।
4 লক্ষই, 4 লক্ষ টাকা।
আমরা দেখতে পাচ্ছি যে দৃষ্টিনন্দন অসাধারণ একটি গরু নাসির ব্যাপারীর ৪ লক্ষ টাকায় বিক্রি হয়েছে। দেখুন আমরা গাবতলীর হাটে নাসির ব্যাপারী কোরবানির গরু বিক্রি, তার অসাধারণ দৃষ্টিনন্দন গরু রয়েছে। আপনারা আসুন, দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে। আপনারা আরো যারা কোরবানি গরু এরকম গরু ক্রয় করবেন আসতে পারেন নাসির ব্যাপারে। তিনি কাস্টমারকে ফেরত দেন না। আমরা জানতে চাচ্ছি নাসির ভাই, আপনার কাছে আসলে কাস্টমার ফেরত যাবে কিনা?
ইনশাল্লাহ হয়তো একটা ব্যাপার আছে, আমার কাছে এখন ধরেন সর্বনিম্ন গরু 2 লাখ, এর নিচের গালা বেচা কেনা হয়ে গেছে, হয়তো আরো কিছু আসবে।
2 লাখ।
আজকে রাতেই নামবো 32টা, আবার কালকে নামবো ধারাবাহিক বাবু। চেষ্টা করবো না যে একটা লোক ফেরত যায় আমার থেকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। শুভ দর্শক, আমরা আশা করি নাসির ভাইয়ের কাছ থেকে কোনো ক্রেতা ফেরত যাবে না। তিনি এই মুহূর্তে যে ৪ লক্ষ টাকা গরুটি বিক্রি করেছেন সেই রকমই ক্রেতারা আসবেন, কোরবানির গরু ক্রয় করবেন। তাদের পছন্দ হলে কোরবানির গরু ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃষ্টিনন্দন কিছু গরু রয়েছে। আমরা গাবতলীর হাটে নাসির ব্যাপারে
এইটা কত দিবে? এটা
এই যে ভাইরা দেখছে, ওয়ালাইকুম আসসালাম, একজন ক্রেতা আছেন, দেখছেন, দেখি কোন গরুটা পছন্দ হয়েছে। দেখি নাসির ব্যাপারে আরো একটি গরু দেখি একজন ক্রেতা দেখছেন, আমরা দেখি।
এটা আমার কইছে কথা 370 কইছে। কোনটা বলছে?
এইটা বলেন, এইটা বলেন, তাহলে একদম 10 টাকা কম হবে না। ওই জিনিসটা বলে দিচ্ছি,
কোনটা? এইটা 370। মামা মামা এটা 370
এক টাকা কম হলে হবে না।
370, 370 বলে দিছে, বাটা রেট।
একদম বাটার রেট। এই আমার লোক ইউটিউবার শুদ্ধ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে
আমরা নাসির ব্যাপারীর
চামড়া দেখো, পাতলা চামড়া, এই পাতলা চামড়া, চামড়া দেখো, এই যে
পাতলা চামড়া।
যেটা আপনারা সব দেখে নিয়ে
গেটআপটা দেখছেন আপনি? কোন আমি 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 দাম দিলে লাই।
দেখুন শুভ দর্শক, গাবতলীর হাটে নাসির ব্যাপারী, নাসির ব্যাপারী এই মুহূর্তে কোরবানির গরু বেচা কিনে আমরা দেখতে পাচ্ছি নাসির ব্যাপারী গাবতলীর হাটে। দেখুন নাসির ব্যাপারী দৃষ্টিনন্দন কিছু অসাধারণ গরু রয়েছে। আমরা দেখি অনেক ক্রেতা ভাই রয়েছেন, ভাইয়েরাও আছেন, বসে আছেন, দেখছেন, কোরবানির গরু ক্রয় করছেন। পছন্দ হলে আমরা দেখতে পাচ্ছি দর দাম চলছে, দর দাম চলছে।
হ্যাঁ,
আমার জন্য।
লেনদেনের দাম।
30,000 দিন।
না আমি বাংতাম, আমি বাংতে কইতাম, কথা কই রয়েছে।
ও ভাই শুনেন, আমি একটা কথা বলি, আমি কি বলি, আমি একটা কথা বলি, স্যার একটা কথা বলছেন, আপনি 30 চাইছেন, ওটা না স্যার, আমি ওটা বলি, প্লিজ শুনেন, ওটা বলেন, আপনি 30 চাইছেন না, আমি একটা কথা বলি, 20,000 টাকা মাইনাস, মনে করেন 10,000 লিখে নিচ্ছি।
না না আর কিছু না, আর কিছু না। না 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 না, আমি নাসির ভাইরা ওইটাই দেবো।
দেন একটা কথা বলেন না, কোনো কথা বলেন না, দেন টাকা দেন, আমার টাকা দেন, টাকা দেন আপনার কাছে, ডিসপ্লে টাকা দেন আমার হাতে।
আমি তো বাংতে কইতাম, আমি তো বাংতে কইতাম, ওরা গেল আমি দিতাম না। নাসির ভাইরা যেটা কইছি কইছি।
আপনার কথা ঠিক আছে,
একটা
খাইলে গেলে তো লাগবে। বিসমিল্লাহ।
খোলো, বিসমিল্লাহ বলে ধরুন।
আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, দেখুন কোরবানির গরু বেচা কিনা নাসির ব্যাপারে, দেখি শেষ পর্যন্ত কত দামে
খামারে গরু নিছে নারায়ণগঞ্জ থেকে কালকে
ও নারায়ণগঞ্জ কালকে নিল 13টা,
গরুটি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, দুইঘর
আমাদের কিন্তু নিয়ে গেছে। হ্যাঁ
আর ওই ভুইগড় ওইটা ওরা দাম করেছে 5,30,000।
দুই ঘর না কালকে একজন।
কালকে 5,30,000 করে গেছে বড়টা, যেটা আপনাকে 60 করেছে ওইটা
টাকা দিচ্ছে শেষ পর্যন্ত দেখি।
ভাই ধরেন,
ধরো ধরো
এত কথা কয় লাভ আছে?
30,000 দেন।
আর 30 না ও ভাই শুনেন, আমি কই 30 হলে হয় না, আপনি আবার বলেন না।
না না না, এই মিলাইয়া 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 আয়, কোনো কথা নাই। একটা পছন্দ করে দিয়ে দেবো, এর আর কোনো কথা পানি কিচ্ছু রাখিনি।
যে কথা বলছেন এই কথা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাত্র কোরবানির এই গরুটি বিক্রি হলো। আমরা দেখতে পাচ্ছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কত টাকায় কিনলেন?
আসলে মানে গরু আমি আরো দুইটা নিচ্ছি, তো ছেলেরা এবং ওয়াইফ মানে নাসির ভাই থেকে গরু নিতে হবে, যার কারণে আজকে ভিডিও দেখে রেগুলার।
হ্যাঁ, নিতে হবে,
আজকে আসলাম তো নাসির ভাই বললাম যে আপনার ভাতিজা আইছে, নাসির ভাই বলে দিছে যে ভাই যেটা চয়েস হয়
এই নাসির ভাইয়ের থেকে, নাসির ভাইয়ের থেকে
হ্যাঁ
আপনি দেখেন খালি বলেন। ছেলেরা জিজ্ঞাসা করলাম এটা চয়েস করলো, বললাম।
না ইউটিউবার আবার আয় পড়ছে বাবা।
হ্যাঁ,
তো নাসির ভাই বললো ভাই 4.5, আমি বললাম যে না ভাইয়া ভাই চাই। তো নাসির ভাই বললো যে বাতি যারা যে কথা কইছে এর ভিতর কথা নাই।
কত চাইছিলেন?
না দাম চাইছে অনেক, কিন্তু আমার লোকে 4.5 দাম চাইছিল আর কি, 4.5 দাম চাইছিল, আমি 4 বলছি, নাসির ভাই আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 4.5। হ্যাঁ, দিয়ে দিছে।
আসলে এর সাথে তো গরু মানে দামাদামি করে এর সাথে গরু না, ওনার কাছে যারাই আসে মহব্বতে আসে।
না, নাসির ভাইয়ের অসাধারণ দৃষ্টিনন্দন গরুগুলি, গরুগুলি পছন্দের মতো গরু,
হ্যাঁ হ্যাঁ, দৃষ্টিনন্দন গরু। আর যারাই নাসির ভাইয়ের কাছে আসে, বিশেষ করে গরু তো পছন্দ করে, নাসির ভাইকে ভালোবাসে এর কাছে আসে, এটাই
ভালোবাসে আছে। তার গরুগুলি কিন্তু ভালোবাসার গরু, ভালোবাসার গরু, যে দেখে সবারই পছন্দ হবে, পছন্দ হবে।
ভালোবাসার গরু। হ্যাঁ, কারণ এর কাছে আসলে গরু পছন্দ হইবে, একটা না একটা পছন্দ হইবে নিচে।
আলহামদুলিল্লাহ। আমরা দেখি নাসির ভাইয়ের কাছে একটু জানতে চাই। নাসির ভাই, যে ভাই যে বললো শেষ পর্যন্ত
না, এই যে আমার কাকার সাথে কাকা চলে যাচ্ছে কেন? এদিক কথা বলো।
কাকার সাথে কাকা আসো,
যাও।
এই ছেলের উপাধি গরু নেওয়া, কথা বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পছন্দ করছে, হয়তো তার বাবা গরুটা নিয়ে দিছে আর কি, এরকম।
এরকম
ইনশাল্লাহ আমি তো ওই মহাপতি দিছি তারে গরুটা, যে এত ভালো গরু, সে এক টুকরা মাংস খেলে বুঝতে পারবে যে সাইড থেকে গরু নিয়ে আর এখান থেকে নেওয়ার ব্যবধান কতটুকু আছে,
চাই চাই চাই। হ্যাঁ,
কতখানি?
এটুকু আমি গ্যারান্টি দিতে পারবো।
10 মিনিট না রিয়েলিসি।
আচ্ছা,
2 নম্বর কোনো খাওয়ান নাই এই গরুতে।
2 নম্বর, তার মানে আপনি কি নিজে পালন করা গরু না?
আমি নিজে পালন করা বলতে এক একটা বাড়িতে 2টা 3টা 4টা 5টা এরকম গরু দেওয়া আছে আমার নিজের
ও আচ্ছা, মানে গ্রামের বাড়িতে কিনে রাখা হয়েছে, তারা লালন পালন করছে।
গ্রামের। জি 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 জি।
আচ্ছা, সেই গরুগুলি আলহামদুলিল্লাহ আপনার গরুগুলি মাশাআল্লাহ দৃষ্টিনন্দন, কিন্তু যে এইরকম কাস্টমার আসলে কিন্তু তাদের পছন্দ হবে, তারা ফেরত যাবে না। তো দামের ক্ষেত্রে আপনার উপরে, আপনি আসলে দেখতে পাচ্ছি ক্রেতাদেরকে ফেরত দেন না, যে কোনোভাবেই হোক।
আসলে ইনশাল্লাহ আপনি তো কতদিন ধরে বাজারে আছেন, এই কয়েকদিনে আমার 150 প্লাস বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, 150
হ্যাঁ, কেউ তো এ পর্যন্ত ফেরত যায় না ইনশাল্লাহ। আমি চেষ্টা করি যে কোনোটা যদি 10,000 শটও আমার থাকে তাও দিয়ে দিই, কারণ সে আসে আমার উপরে ভরসা করে, আমি নিরাশ করি না।
মাশাআল্লাহ। আর মাত্র 6 দিন বাকি কোরবানির, এই 6 দিনে আপনার টার্গেট কিরকম?
জি, আর 200।
ইতিমধ্যে 150 হয়ে গেছে, 200 মাশাআল্লাহ।
জি
আমরা আশা করি আপনার 200 গরু 6 দিনের আগেই বিক্রি হবে।
ইনশাল্লাহ আমি ঈদের 2 দিন আগে বেচা কেনা শেষ করবো আশা আছে।
শুভ দর্শক, নাসির ব্যাপারী এই মুহূর্তে আমরা দেখলাম তিনি 4 লক্ষ টাকা।
না না, আমরা আমরা নিজেরা নাইলে
আসলে কি 4 লক্ষ না বেশি কম আছে?
না না, 4 লক্ষ
4 লক্ষই, 4 লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি যে দৃষ্টিনন্দন অসাধারণ একটি গরু নাসির ব্যাপারীর 4 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। দেখুন আমরা গাবতলীর হাটে নাসির ব্যাপারী কোরবানির গরু বিক্রি, তার অসাধারণ দৃষ্টিনন্দন গরু রয়েছে। আপনারা আসুন, দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে। আপনারা আরো যারা কোরবানি গরু এরকম গরু ক্রয় করবেন আসতে পারেন নাসির ব্যাপারে। তিনি কাস্টমারকে ফেরত দেন না। আমরা জানতে চাচ্ছি নাসির ভাই, আপনার কাছে আসে কাস্টমার ফেরত যাবে কিনা?
ইনশাল্লাহ। হয়তো একটা ব্যাপার আছে, আমার কাছে এখন ধরেন সর্বনিম্ন গরু 2 লাখ, এর নিচের গালা বেচা কেনা হয়ে গেছে, হয়তো আরো কিছু আসবে।
2 লাখ
আজকে রাতেই নামবো 32টা, আবার কালকে নামবো ধারাবাহিক বাবু। চেষ্টা করবো না যে একটা লোক ফেরত যায় আমার থেকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। শুভ দর্শক, আমরা আশা করি নাসির ভাইয়ের কাছ থেকে কোনো ক্রেতা ফেরত যাবে না। তিনি এই মুহূর্তে যে 4 লক্ষ টাকা গরুটি বিক্রি করেছেন সেই রকমই ক্রেতারা আসবেন, কোরবানির গরু ক্রয় করবেন। তাদের পছন্দ হলে কোরবানির গরু ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃষ্টিনন্দন কিছু গরু রয়েছে। আমরা গাবতলীর হাটে নাসির ব্যাপারে
এইটা কত দিবে? এটা
এটা
এই যে ভাইরা দেখছে, অনেকজন একজন ক্রেতা আছেন, দেখছেন, দেখি কোন গরুটা পছন্দ হয়েছে।
আসসালামু আলাইকুম বড় ভাই,
দেখি নাসির ব্যাপারে আরো একটি গরু দেখি একজন ক্রেতা দেখছেন, আমরা দেখি
এটা আমার কইছে একটা দাম 370 কইছে। এইটা বলেন, কোনটা বলছে?
এইটা বলেন, এইটা বলেন, তাহলে একদম 10 টাকা কম হবে না। ওই জিনিসটা বলে দিচ্ছি,
কোনটা? এইটা 370। মামা মামা এটা 370
এক টাকা কম হলেও হবে না।
370, 370 বলে দিছে বাটারেট।
একদম বাটার রেট। এই আমার লোক ইউটিউবার শুদ্ধ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে
আমরা নাসির ব্যাপারীর
চামড়া দেখো, পাতলা চামড়া, এই পাতলা চামড়া, চামড়া দেখো, এই যে
পাতলা চামড়া।
যেরকম পাতা সেরকম।
সেটা আপনারা সব দেখে নিয়ে
সেটআপটা দেখছেন আপনি? কোন আমি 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 দাম দিলে লাই।
দেখুন।